Hello friend, welcome back to my channel Bong_girl_ishu. অনেকদিন পর আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর আজকের ভিডিওতে আমি তোমাদের জানাতে চাই হোলি উৎসব কেন পালন করা হয় আর এই হোলি উৎসবের সঙ্গে রঙের কী সম্পর্ক, তার পেছনে আছে অনেক পৌরাণিক কাহিনী। তো চলো আজকের ভিডিওটা আমি শুরু করছি আর তোমরা পুরোটা দেখতে থাকো। শীতের পরে আসে নবীন বসন্ত। শীতের পাতা ঝরা গাছগুলো বসন্তের ছোঁয়াতে সবুজ হয়ে ওঠে। ফাল্গুনী পূর্ণিমাতে নানান রঙিন হোলি উৎসবের মধ্যে দিয়ে সূচনা হয় বসন্তের। এটি একটি বহু প্রাচীন উৎসব। হোলি উৎসবের সূচনা হয়েছিল যীশুখ্রিস্টের জন্মের বহু আগে থেকেই। ভারতবর্ষে হয়েছিল, যার উল্লেখ আমরা বহু প্রাচীন ধর্মীয় গ্রন্থেই পাই। চতুর্থ শতাব্দীর কবিতাতেও এর উল্লেখ পাওয়া যায়। এই উৎসবের সূচনা হয়েছিল কিভাবে তা নিয়ে বহু গল্প ব্যাখ্যা শোনা যায়। তবে সবথেকে জনপ্রিয় যে গল্পগুলো রয়েছে সেগুলো হলো হোলিকা দহনের গল্প আর রাধাকৃষ্ণের গল্প। ভারতবর্ষে বহু প্রাচীন মন্দিরে হোলি উৎসব পালনের নকশাও খোদাই করা আছে, যেখানে দেখা হয়েছে ছেলেমেয়েরা হাতে ফিচকিরি নিয়ে হোলি উৎসব পালন করছে। ভারতবর্ষের মতো এমন দেশে সারা বছর নানা উৎসব পালন করা হয়, তার মধ্যে ফাল্গুনী পূর্ণিমাতে এই হোলি উৎসবের জন্য অপেক্ষা থাকি আমরা সারা বছর। বছরের ফেব্রুয়ারি বা মার্চ মাসে এই দিনটা আসে। মনে করা হয় হোলি হলো অশুভ শক্তির ওপর শুভ শক্তির জয়। এই উৎসবের জন্য সবাই রং ও মিষ্টি কেনেন। হোলির উৎপত্তির পেছনে প্রথম যে পৌরাণিক কাহিনীগুলো আছে, চলো এইবার আমি তোমাদেরকে শোনাই। পৌরাণিক যুগে একজন রাজা ছিল হিরণ্যকশিপু। তার ভাইকে হত্যা করেছিল ভগবান বিষ্ণু। এর প্রতিশোধ নিতে কশিপু শুরু করেছিলেন মহা তপস্যা। বহু বছর ধরে তপস্যা করার ফলে হিরণ্যকশিপু বর পেয়েছিলেন, কিন্তু এরপর থেকে তিনি হয়ে উঠেছিল অত্যাচারী আর ভয়ঙ্কর। তিনি নিজেকে ভগবান মনে করতেন। অন্যদিকে তার একটা সন্তানও ছিল প্রহ্লাদ। প্রহ্লাদ ছিলেন ভগবান বিষ্ণুর ভক্ত। বাবার কথায় কান না দিয়ে ভগবান বিষ্ণুর উপাসনা করতেন। এইদিকে হিরণ্যকশিপু বিষ্ণুকে সহ্য করতে পারেন না। তিনি অনেকবার তাকে বাধা দেওয়া সত্ত্বেও বিষ্ণুর পূজা করা ছাড়েননি। হিরণ্যকশিপু একদিন ভয়ঙ্কর সিদ্ধান্ত নিলেন, তিনি তার ছেলেকে মেরে ফেলার সিদ্ধান্ত। এই উদ্দেশ্যে তার বোন হোলিকাকে নিযুক্ত করলেন। হোলিকা ও প্রহ্লাদ একটি চিতার ওপর বসে থাকবে এবং সেই চিতার ওপর আগুন জ্বালিয়ে দেওয়া হবে, যার ফলে প্রহ্লাদ আগুনে পুড়ে মারা যাবে। কিন্তু হোলিকার একটি বর ছিল, হোলিকা কখনো আগুনে পুড়ে মারা যাবে না। যেমন কথা তেমনই কাজ। হোলিকা প্রহ্লাদকে নিয়ে বসলো এবং তাতে আগুন জ্বালিয়ে দেওয়া হলো। সেই সময় প্রহ্লাদ কোনো কিছু নজর না দিয়ে ভগবান বিষ্ণুর নাম জপ করতে থাকলেন চোখ বন্ধ করে। প্রহ্লাদকে আগুন স্পর্শ করতে পারবে না, যেহেতু হোলিকার বর ছিল আগুনে পুড়ে যাবে না, কিন্তু তার শক্তিকে অসৎ কাজে ব্যবহার করার জন্য হোলিকা আগুনে পুড়ে মারা গেল।
এই কারণে অশুভ শক্তির বিনাশের জন্য হোলিকা দহন করা হয়। হোলিকা দহন উৎসবটি দোলের আগের দিন হয়ে থাকে। আমাদের পশ্চিমবঙ্গে এটি ন্যাড়াপোড়া নামেই প্রসিদ্ধ। বিভিন্ন ধরনের নারকেল পাতা, সুপারি পাতা জড়ো করে আগুন ধরানো হয়। এই অগ্নিকুণ্ডের কারণ হলো দুষ্টকে দমন করে শুভকে স্বাগত জানানো। এই উৎসবকে কেন্দ্র করে রয়েছে রাধাকৃষ্ণের অপূর্ণ কাহিনী। বলা হয় শ্রীকৃষ্ণ, রাধিকা এবং তার সখীরা একসাথে ব্রজে হোলি খেলতেন। এই আজও আমাদের দেশে হোলি উৎসব পালিত হয়। বলা হয় শ্রীকৃষ্ণের গায়ের রং কালো এবং রাধার গায়ের রং ফর্সা হওয়ার কারণে ঈর্ষান্বিত থাকতেন কৃষ্ণ। এই নিয়ে মা যশোদার কাছে অভিযোগ করতেন শ্রীকৃষ্ণ, কিন্তু তার মা এই বিষয় নিয়ে খুব উচ্চস্বরে হাসাহাসি করতেন। এই বিষয়ে তার মা তাকে একটা উপদেশ দিয়েছিলেন। শ্রীকৃষ্ণের খুব পছন্দের একটা রং রাধার গালে লাগাতে বলেছিলেন। মায়ের পরামর্শটা পছন্দ করে তিনি বিভিন্ন ধরনের রং তৈরি করলেন এবং রাধা ও তার সখীদের রাঙিয়ে দিলেন। তখন থেকেই শুরু হলো আমাদের আজকের হোলি উৎসব বা দোল উৎসব। সো ফ্রেন্ডস, আজকের গল্পটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে একদমই ভুলো না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই।